আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ আপনাদেরকে একটা রেসিপি শেয়ার করব, হয়তো আপনারা আগেও খেয়েছেন এটা। এটা হচ্ছে বেসনের হালুয়া। বেসনের হালুয়া রেডি করতে আমি নিয়েছি এখানে এক কাপ বেসন, এটা বাজারে কেনা বেসনটাই। তারপর নিয়েছি হাফ কাপ চিনি, মেজারমেন্ট কাপের হাফ কাপ ঘি, one third cup liquid milk, one third cup powder milk, জর্দার রং হাফ টি স্পুনের অর্ধেক, এলাচ গুঁড়ো ওয়ান ফোর টি স্পুন, এক চিমটি পরিমাণ স্যাফরন নিয়েছি। এখানে আমি তিন রকমের বাদাম কুচি করে নিয়েছি, কাঠবাদাম, পেস্তা বাদাম আর কাজু বাদাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো বাদাম নিয়ে ডেকোরেশন করতে পারেন। প্রথমে হাঁড়িতে আমি হাফ কাপ ঘিটা ঢেলে দিয়েছি। ঘিটা গলে গেলে আমি ওখানে এক কাপ বেসন দিয়ে দিলাম। ঘিয়ের সাথে বেসনটা এমনভাবে মিক্সড করব যাতে বেসনের গন্ধটা না থাকে। আমি বেশ কিছুক্ষণ এগুলো মিক্সড করেছি। এটা একটু আপনারা ধৈর্য ধরে করবেন। এ সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে বেসনের সাথে ঘিটা ভালোভাবে মিক্সড হয়েছে কিনা। আমরা বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়ব। এরপর আগে থেকে মেপে রাখা চিনিটা এখানে দিয়ে দিব। চিনিটা ভালোভাবে মিক্সড করব, চিনিটা যাতে গলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আবারও বলছি, চুলার হিটটা মিডিয়াম লোতে থাকতে হবে। অল্প কিছুক্ষণ নাড়ার পর চিনি ভালোভাবে মিক্সড হয়ে গেছে ঘি আর বেসনের সাথে। এরপর দিয়ে দিলাম লিকুইড মিল্কটা। লিকুইড মিল্কটাও ভালো করে নাড়িয়ে জর্দার রংটা ঢেলে দিলাম। জর্দার রঙের জন্য এটা আপনারা স্কিপ করতে পারেন। জর্দার রঙের জন্য এটা কালারটা বেশ সুন্দর আসবে। এটা না দিলেও চলবে, কম্পালসারি না। এখন সুগন্ধের জন্য দিয়ে দিলাম এলাচ গুঁড়া। দেখুন হালুয়াটা কি সুন্দর একসাথে জড়ো হয়ে আছে। এগুলো নাড়তে নাড়তে হাঁড়িতে আর লাগছে না। তখন বুঝবো হালুয়াটা হয়ে এসছে, তখন ওখানে তিন ভাগের এক কাপ এই যে পাউডার মিল্কটা দিয়ে দিলাম। আর বেশ কিছুক্ষণ নাড়লাম। যখনই বুঝবো যে হালুয়াটা ডেকচির গা ছেড়ে আসছে, তখনই আমাদের বুঝতে হবে এটা হয়ে গেছে। আমি প্রথমবার করেছি তাই ভালো করে বুঝতে পারিনি, আমার আর একটু চুলায় রাখা উচিত ছিল। আমি একটা সার্ভিং ডিশে আগে থেকে ঘি মাখিয়ে রেখেছিলাম। এখন সম্পূর্ণ হালুয়াটা ওটাতে ঢেলে একটা শেপে আনার চেষ্টা করছি। আপনারা যখন এটা মেক করবেন তখন আর একটু রাখবেন চুলায়, ডোটা যাতে একটু টাইট হয়। তারপর আগে থেকে কেটে রাখা বাদাম মিক্সচারগুলো আমি উপর দিয়ে ঢেলে দিলাম। দেখতে বেশ চমৎকার লাগছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপে কেটে এগুলো গরম থাকা অবস্থায় দিয়ে দিবেন। যখন একটু ঠান্ডা হয়ে যাবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে নাইফ দিয়ে কেটে নেবেন। আমার শেপগুলো সুন্দর না হলেও খেতে কিন্তু বেশ মজা হয়েছে। বেসন দিয়ে এত মজার হালুয়া ধারণা করা যায়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আমার মতো, বাচ্চারা খুব পছন্দ করবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ।